সুন্দর মসজিদ। আমার এলাকার কিছু যুবক ছেলে হাইস মাইক্রো ভাড়া করে ওই টাঙ্গাইলের গোপালপুরে 201 গম্বুজ মসজিদ দেখবার গেছে। একটা মসজিদ আছে বাংলাদেশে, তার গম্বুজই হলো 201টা। কয়টা? তো মসজিদ দেখে সে আমারে বলতে যে হুজুর আপনি ওখানে গেছিলেন? আয় হায় হায়। আর মসজিদের ছাদের উপর গিয়ে দেখি হুজুর গুনে দেখছি 201টা, সেই রকম একটা মসজিদ। খুব মসজিদ নিয়ে আমার কাছে গল্প করলো। তাই বললাম বাবা তোমরা গেছিলা কখন? কয় 11টায়। আচ্ছা মসজিদ দেখে ফেরত নিলা কখন? কয় 3টায়। এর মধ্যে যে একটা নামাজ হলো জোহরের, এই নামাজ কি তোমরা পড়ছো? তখন বলতে যে হুজুর আমরা তো দেখতে গেছি। ওরা মসজিদ দেখতে গেছে, মসজিদের ভিতরে ঢোকেনি। আজকে বর্তমানে বাংলাদেশ সরকার মডেল মসজিদ বানাইছে দেখানোর জন্যে না ঢুকানোর জন্যে? দেখানোর জন্যে। কারণ মসজিদে ঢুকবার গেলে আমাকে ওয়াজ দিয়া মুসলমানকে ঢুকান যাবে না, আল্লাহর ঘরে ঢুকাইতে গেলে কোরআনের নামাজের আইন লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? বাংলাদেশে মসজিদ বাড়তিছে কিন্তু মুসল্লি হচ্ছে না, কারণ কি? হযরত আলী রাস্তার পাশে আল্লাহর ঘর মসজিদ দেখার পরে তার মনের মধ্যে বড় কামনা, আল্লাহর ঘরে ঢুকে যদি 2 রাকাত নামাজ পড়তে পারতাম। আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের এলাকায় যখন তোমরা কোনো মসজিদ দেখতে পাও, যদি তখন কোনো নামাজের সময় না হয়, ওই সময় মসজিদের মধ্যে ঢুকে তাহিয়াতুল ওযু কিংবা দুখুলুল মসজিদ 2 রাকাত নামাজ আদায় করো, আল্লাহ তোমার আমল নামায় একটা ওমরা হজের সওয়াব দিয়া দিবে। আপনি ফজর নামাজ পড়ে ওমরা হজের সওয়াব পাবেন, জোহর নামাজ পড়েও পাবেন না। কিন্তু একটা মসজিদ দেখার পরে আল্লাহর ঘর মহব্বত করে সে ঘরের মধ্যে 2 রাকাত নামাজ পড়লেই একটা হজের সওয়াব, ওমরা হজ। এটা আমার মোর্শেদ ভাই, ছোট ভাই, হজ নিয়ে কাজ করে, আপনাকে দাওয়াত দিল হজ এবং ওমরা। আরে পাগল, নিজের বইয়ের যে ভুরু দেখতেছেন, দুই ভুরুর মাঝখানে একটা সুমা বসালেই ওমরা হজের সওয়াব। হ্যাঁ, হাসতেছেন মানে এইগুলো হজ কবুল হজ, কিন্তু টাকা খরচ করে যে করবার যাবেন কবুল নাও হতে পারে, গ্যারান্টি নাই। আর নিজের বউ ধরে এই কপালের মাঝখানে একটা চুমা দিবেন, সাথে সাথে একটা ওমরা হজের সওয়াব পাবেন। এর সুবহানাল্লাহ কন না কেন? আপনার বউ নাই মানে চুমা দেওয়ার অভ্যাস নেই। বাপ মার মুখের দিকে তাকান, বাপ মার মুখের দিকে মহব্বত করে তাকান, বাপ মারে কিছু হাদিয়া দেন, সব আছে না নাই? জোরে কোন আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আমি এখানে একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে হাদিসের মধ্যে পাঁচটা দলের কথা বলা হয়েছে। জোরে কোন কয় দল? 1 নম্বর দল হলো তালিয়াল কোরআন, 2 নম্বর দল হলো হাফিজুল লিসান, 3 নম্বর দল হলো মুতিমুল জাইয়ান, 4 নম্বর দল হলো মুকসিল উরিয়ান, আর 5 নম্বর দল হলো ওমান সাল্লি আলা হাবিবির রহমান। এর মধ্যেই কিছু কথা আছে, পরে আসতেছি। তো হযরত আলী এখন ঘোড়ার পিঠ থেকে নামছেন, নামার পরে আল্লাহর ঘরে ঢুকবেন, কারণ 2 রাকাত নামাজ আদায় করবেন। কিন্তু সমস্যা হলো ঘোড়া বাঁধার মতন, ঘোড়া ধরার মতন কোনো কিছুই নাই। এই রাস্তায় যে ঘোড়া একটা গাছের সঙ্গে বাঁধবে, গাছও নাই, তার ঘোড়াটা দেখেও ধরে থাকবে, সে নামাজ পড়বে, সে লোকও নেই। হযরত আলী পড়ে গেলেন বেকায়দা। ধরে কোন কি কায়দা? মন ঢুকে আছে মসজিদের মধ্যে, কিন্তু দেহটা ঢুকাবার পারতেছে না। আর আমাকে দেহ ঢোকে মসজিদের মধ্যে, আমাদের মন ঢোকে না। জোরে কোন কথা কন না কেন? হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছিন কালেও নামাজ তোর হবে না। তবে কেন গাও জোয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফসল ফলে না। আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? আল্লাহ কয় নামাজের জোরে ফায়েশাকাত যাবে দূরে, পাক কোরআনে রয়াছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা, জাহান্নামে দিয়াছো রওয়ানা। আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? হযরত আলীর মন মসজিদের মধ্যে ঢুকছে, কিন্তু দেহ ঢুকবার পারতেছে না ঘোড়ার কারণে। জোরে কোন কিসের কারণে? আচ্ছা, ঘোড়াটা যদি না থাকতো। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান তোমাদের বিপদের কারণ। অধিকাংশ মানুষ সন্তানের কারণে আর সম্পদের কারণে জাহান্নামত যাবে, অধিকাংশ মানুষ। এই কথাটা শোনেন, যেই বাপ তার ছেলেকে মেয়েকে ঠিক মতো কন্ট্রোল করবার পারে না, ওই বাপ যদি কন্ট্রোলিং পাওয়ার ছাড়ে দেয়, মানুষ হবি না। আপনারা বলেন তো, ওই বাবা জান্নাতে যাবে? তুমি মানুষ করতে পারবা না, জন্ম দিলে কেন? আর জন্মই যখন দিলে টাইম মতো মানুষের চেষ্টা করলে না কেন? আল্লাহ রাসূল বলেছেন 7 বছর থেকে তালিম দাও আর 10 বছর থেকে জোর করে নামাজ ধরাও। কয় বছর থেকে? 7 বছরের বাচ্চা নামাজ শিক্ষা দেবেন, আর 10 বছরে যদি যাওয়ার না চায় ঘাড় ধরে নিয়ে যাবেন। 2টা বছর 12 বছর পর্যন্ত আপনার সন্তানকে যদি আবার নামাজ পড়াবার পারেন, ওই সন্তান কোনোদিন আর খারাপই করবে না। সমস্ত অশ্লীলতা খারাপি থেকে একমাত্র হেফাজত করে নামাজ। জোরে কোন কথা ঠিক কিনা? করছেন? আর হাতত একটা মোবাইল দিয়ে দিছেন, ওই গেলে সমানে ঘুরতেছে, আমাদের বক্তা পর্যন্ত খাতির করে না। গত পরশুদিন আমি এক জায়গায় ঘুমাইছি, অসুস্থ একটু শরীর, দুই তিন ছেলেকে আমার ডাকতে, হুজুর ওঠেন। আমি লাফ দুটো বলে বাকি আছে একটু সেলফি হুজুর। আমার মতন ঘুমন্ত হুজুরকে চেতন করার ছবি তুলবে। দেখি দেখে ছোট থেকে বড় পর্যন্ত সবার হাতে একটা করে মোবাইল। আপনারা বলেন তো, যে ছেলে নামাজ পড়ে না ওর হাতে যদি মোবাইল থাকে, জানলা দরজা বন্ধ করে অশ্লীল ভিডিও দেখতে পারে, ধরে কোন কথা ঠিক কিনা? যে নামাজই পড়ে না। আর যেই ছেলে নামাজ পড়ে ওর কাছে মোবাইল থাকলেও অশ্লীল ভিডিও দেখতে পারবে না, দেখবার গেলেই তার ইমান বলবে কেউ না দেখলেও তোকে আল্লাহ দেখতেছে। ধরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দেবেন। 2 নম্বর হলো সম্পদ। যাদের সম্পদ আছে তারা আসলে বিপদের মধ্যে পড়ে গেছে। সম্পদ যাদের আছে শতকরা 2.5 টাকা জাকাত দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? যদি ঠিক মতো দিবার না পারে, ওই যতই নামাজ পড়ুক রোজা করুক, ওর কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। আর কবর যাওয়ার সাথে সাথে ওই টাকাগুলো সাপ হয়ে ওকে দংশন শুরু করবে। বিপদ আছে না নাই? এটা কি আমার কথা না আল্লাহর কথা? ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের সম্পদ আর সন্তান হলো বিপদের কারণ। হযরত আলী চিন্তায় পড়ে গেলেন, মন মসজিদের মধ্যে গেছে কিন্তু দেহ ঢুকাবার পারতেছে না এই ঘোড়ার কারণে। ঘোড়া বাঁধারও গাছ নাই, ধরারও কোনো মানুষ নেই। এমন সময় হয়তো আলী দেখতেছে একজন আল্লাহর বান্দা রাস্তা দিয়ে আসতেছে। আলহামদুলিল্লাহ। এমন সময় হয়তো আলী দেখতে পাই একজন আল্লাহর বান্দা কি আসতেছে, রাস্তা দিয়ে আসতেছে। হয়তো আলী মনে মনে নিয়ত করছে, ওই বান্দারা যখন আমার কাছে আসবে, আসা মাত্রই তাকে সালাম দেব। কি দিব? সালাম দিয়ে ওর হাতে ঘোড়াটা দিয়ে আমি 2 রাকাত নামাজ পড়ব, এই বিনিময়ে ওকে 2টা দেরহাম দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। এমনি এমনি না, একটু হাদিয়া দিব।